হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো দেখেন এইখানে যে ভিডিওটা আমরা এডিট করছি, তো এটা হচ্ছে AI দিয়ে জেনারেট করা একটা ভিডিও এবং এখানে এই ভিডিওর যে এটাকে বলে কনসিস্টেন্সি, কনসিস্টেন্সি, এখানে দেখেন তিনটা চরিত্র একখানে করা হয়েছে। এই যে দেখেন এখান থেকে একটা চরিত্র আমি একটু প্লে করে আপনাদেরকে দেখাই যে ভিডিওর যে এই যে ক্যারেক্টারের যে চেহারা, তার ড্রেস আপ, এই জিনিসটা অনেকে মিল রাখতে পারে না, ঠিক আছে? এই বিষয়গুলো আমরা খুঁটিনাটি আপনাদেরকে শেখাবো। আপনারা
মনে আছে টিফিন পিরিয়ডে আমি সবসময় তোমার চিপস খেয়ে ফেলতাম?
মনে আছে, তাই আমি পরে বাড়তি এক প্যাকেট আনতাম তোমার জন্যই।
স্কুলের ফেয়ারওয়েল
এখান থেকে এটা একটা পার্ট, ঠিক আছে? তো এরপরে আমরা সেকেন্ড পার্টে যাব। সেকেন্ড পার্টেও দেখবেন যে এদের ড্রেস আপ এবং চেহারা সবকিছু মিল থাকবে।
দিনে তোমার চোখে জল দেখেছিলাম।
কারণ তখনই বুঝেছিলাম কিছু সম্পর্ক বইয়ের পাতায় নয়, মনে থেকে যাবে।
ক্লাস টিচার
এটা হচ্ছে সেকেন্ড পার্ট। এবার আমরা থার্ড পার্টে যাব।
বলেছিলেন, তোমরা বড় হয়ে একে অপরকে ভুলে যেও না।
আর দেখো, আমরা এখনো কথা বলি ঠিক আগের মতোই।
বিষয় এটা, এই কনসিস্টেন্সিটা ধরে রাখা, বা ক্যারেক্টারের যে চরিত্র বা ওনার যে ড্রেস আপ, অন্যান্য যে বিষয়গুলো, এই ধরনের রোমান্টিক ভিডিও, রোমান্টিক ডায়ালগ আপনারা খুব সহজেই AI দিয়ে জেনারেট করে আপনার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড দিয়ে ভালো একটা রেভিনিউ জেনারেট করতে পারবেন। তো এটা বাংলা কন্টেন্ট, আমরা মূলত বাংলা কন্টেন্ট নিয়ে কাজ করি না, কিন্তু তারপরেও আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে যে আপনি যদি বাংলাদেশি চ্যানেল নিয়ে কাজ করেন তাহলে এই ধরনের ভিডিও জেনারেট করতে পারবেন এবং চ্যানেল পেজে আপলোড দিয়ে ভালো একটা রেভিনিউ এখান থেকে আর্নিং করতে পারবেন। তো এই ভিডিওটা এডিট করার জন্য যে বিষয়গুলো প্রয়োজন হয়, দেখেন এখানে এডিটিংয়ের যে বিষয়গুলো, এই যেখানে লাইক কমেন্ট, এখানে আরও কিছু বিষয় আছে, এগুলো আমরা ক্লাসে আপনাদেরকে দেখাবো, শেখাবো যে একটা ভিডিও শুধু AI দিয়ে জেনারেট করে সাথে সাথে পাবলিশ করা যাবে না, অবশ্যই আপনাকে এখানে এডিট করতে হবে, ঠিক আছে? এই যে ক্যাপকাট দিয়ে এডিট করেন বা ফিল্মোরা দিয়ে করেন বা যেই টুলস দিয়ে করেন না কেন বা ক্যামটাসিয়া দিয়ে করেন, তো আপনাকে অবশ্যই এটাকে কপিরাইট ফ্রি করতে হবে। ইউটিউব এবং ফেসবুকে যে গাইডলাইন আছে সেটা মেনে আপনি ভিডিও আপলোড দেবেন, মনিটাইজেশন নিয়ে বা অন্যান্য প্রবলেম নিয়ে কোনো টেনশন করতে হবে না। এই হচ্ছে বিষয়। যারা কোর্স করতে চান আমাদের পেজে মেসেজ করবেন বা আমাদের ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের প্রতি মাসে 10 তারিখ, 20 তারিখ এবং 30 তারিখ আমরা তিনটা ব্যাচ রান করে থাকি। তো আমাদের ঠিকানা গোমনাতি বাজার, ডোমার, নীলফামারী।
আমাদের আইটির নাম হচ্ছে Camelia Freelancing IT. তো আমরা এআই নিয়ে বর্তমানে কাজ করতেছি, আমেরিকান কন্টেন্ট এবং ইউএসএ চ্যানেল এবং ইউএসএ ফেসবুক পেজ নিয়ে। এবং আপনারা একটা জিনিস জেনে থাকবেন যে বাংলাদেশের তুলনায় ইউএসএ কন্টেন্টের রেভিনিউটা কয়েক গুণ বেশি দেয়, ঠিক আছে, ওটার সিটিআরটা অনেক বেশি। তো আমরা সেই লক্ষ্যে কাজ করতেছি। তো এই ভিডিও খালি না, আমরা আমাদের পেজটা আপনারা ভিজিট করেন, সেখানে আরও অনেক ভালো ভালো ভিডিও দেওয়া আছে। আমরা নিজেরাও ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করতেছি। তো যারা অনেক দিকে দৌড়াইতেছেন বা অনেক কোর্স করার জন্য টাকা পয়সা নষ্ট করছেন বা করতেছেন বা বায়ার হ্যান্ডেলের যে কাজগুলো সেগুলোর পিছনে দৌড়াইতেছেন, তো আমি মনে করি যে অযথা আপনারা এগুলোর পিছনে অযথা সময় না দিয়ে একটা ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ নিয়ে কাজ করেন। আপনাকে এই জীবনে আর কোনো কোর্স করতে হবে না এবং আর্নিং নিয়ে আপনাকে টেনশন করতে হবে না। জাস্ট 2টা মাস 3টা মাস একটা পেজের পিছনে, চ্যানেলের পিছনে লেগে থাকেন, যেদিন মনিটাইজেশন হবে আপনার সেদিন থেকে ইনকাম শুরু হবে। এরপরে আর আপনাকে পিছনে তাকাইতে হবে না। তখন আপনি নিজেই দেখবেন যে কম্পিউটার থেকে আর উঠতেছেন না, কারণ সেখানে আপনি ভিডিও আপলোড দিলে সেখান থেকে রেভিনিউ পাচ্ছেন। আর ইউএসএ কন্টেন্টের রেভিনিউটা অনেক বেশি। তো এই হচ্ছে বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।